Hello everyone, welcome to my channel Spoons of Flavours. এইবার সংক্রান্তিতে আমি অনেক ধরনের pitha বানিয়েছি, কিন্তু এক ধরনের পিঠে আমার খুবই পছন্দের, সেটা হলো কি সুজির বকফুল পিঠে। আপনাদের মধ্যে কারা কারা সুজির বকফুল পিঠে পছন্দ করেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর সুজির বকফুল পিঠেটা এত ভালো হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। আর অনেকেই সুজির বকফুল পিঠেটা বানাতে পারেন না, অনেকের ভেঙে যায় বা ক্রিস্পি হয় না। আমি যেভাবে আজকে বানিয়েছি সেইভাবে আপনারা একবার বানিয়ে দেখেন, আপনাদের এই সুজির বকফুল পিঠে একদম পারফেক্ট ক্রিস্পি হয়ে রেডি হয়ে যাবে। তো সুজির বকফুল পিঠেটা আমি বানাচ্ছি নারিকেল দিয়ে। তার জন্য আমি নারিকেল কুড়িয়ে নিলাম, একটা নারিকেল এখানে নিলাম, আর যতটুকু নারিকেল কুড়ানো ছিল ততটুকু আমি চিনি দিয়ে দিয়েছি। অনেকে গুড় পছন্দ করেন, তো সেই অনুযায়ী আপনারা চিনির বদলে গুড়ও দিতে পারেন। তো এখানে আমি হাফ চিনি আর হাফ নারিকেল কুড়ানো দিয়ে আমি ভালোভাবে পাকটা করে নিলাম। আর লো টু মিডিয়াম ফ্লেমে পাক হয়ে গেলে আমি এখানে নামিয়ে নেব। আর আমি এখানে নারকেল পাকটা অল্প ড্রাই করে করেছি। এখানে যদি আপনারা সুজির পিঠের জন্য নারকেল পাকটা চিপচিপা রাখেন তখনই কিন্তু সুজির pitha ক্রিস্পি হবে না বা কয়েকদিন রাখতে পারবে না, দেখবেন নারকেল বন্ধ হয়ে গেছে। তো এখানে সুজির পিঠার জন্য আমি নিয়ে নিলাম 300 গ্রামের মতো সুজি। আর সুজির মধ্যে এখন রিফাইন তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে দেব। 1-2 মিনিটের মতো ভালো করে সুজির মধ্যে তেলটা মেখে নেব। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব, জলটা ভালোভাবে ফুটতে আসতে দেব। তারপর সুজিটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ফ্লেমটা অফ করে অফ অবস্থাতেই আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে যখন দেখব সুজিগুলো আমি ডো করতে পারবো তখনই কিন্তু আমি নামিয়ে নেব। আর যদি আমার এই স্টেজে লাগে সুজিগুলো ডো হচ্ছে না তখনই কিন্তু আমি গরম জল অ্যাড করতে পারবো। তো এখানে দেখেন আমার সুজিগুলো কিন্তু ভালোভাবে একটা ডো হয়ে গেছে। তখন আমি ছোট ছোট লেচি কেটে পিঠাগুলো বানিয়ে নেব। আর pitha বানানোর জন্য যে আমি বাটিগুলো রেডি করব সেই বাটিগুলো কিন্তু খুবই পাতলা করব, না হলে কিন্তু সুজির পিঠে খেতে ভালো লাগবে না। এখানে সুজির পিঠার জন্য বাটিগুলো খুব পাতলা পাতলা করে ভিতরে নারকেল পুরটা দিয়ে আমি এইভাবে সাজটা দিয়ে রেডি করে নেব। আর অনেক সময় যদি মনে করেন পিঠার মুখটা বন্ধ করতে পারছেন না বা ভেঙে যাচ্ছেন, তখনই কিন্তু আপনারা ময়দা অ্যাড করতে পারেন। ময়দা হাতের মধ্যে নিয়ে যখন আমরা পিঠার মুখটা বন্ধ করব তখনই এই পিঠার মুখের মধ্যে এই ময়দাটা অল্প অল্প করে লাগিয়ে নিলে আপনাদের pitha আর ভাঙবে না। যদি মনে করেন তাহলে লাগাবেন ময়দা, না হলে কিন্তু ময়দাটা লাগাবেন না, ময়দা বেশি দিলে কিন্তু pitha শক্ত হয়ে যেতে পারে। তো এইভাবে আমি সমস্ত পিঠাটা বানিয়ে নিলাম। তো আপনারা দেখছেন আমি কিভাবে এই পিঠাগুলো বানিয়ে নিলাম। আর এই 300 গ্রাম সুজি দিয়ে আমার কিন্তু 25টার মতো pitha হয়ে গেছে। আপনারা যদি আমার এই রেসিপি দেখে সঠিক মাপ অনুযায়ী এই পিঠাটা বানান, আপনাদের পিঠাও কিন্তু কোনোদিন ভাঙবে না। আর সেম প্রসেসেই কিন্তু সুজি দিয়ে দুধ পুলি পিঠাও বানানো যায়। সুজি দিয়ে দুধ পুলি pitha বানানোর জন্য আমি কিন্তু এখানে ক্ষীর ব্যবহার করেছি। এখানে ভিতরে ক্ষীর দিলে কিন্তু সুজির দুধ পুলি পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি নারকেল পছন্দ করেন তাহলে কিন্তু সুজির দুধ পুলি পিঠার মধ্যেও নারকেল অ্যাড করতে পারেন। তো এখানে আমরা বকফুল পিঠার জন্য তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। আর সুজির দুধ পুলি পিঠার জন্য এখানে শুধু দুধের মধ্যে জাল দিলেই কিন্তু আপনারা সুজির দুধ পুলি পিঠাও বানাতে পারেন। সংক্রান্তির সময়ে এইভাবে কিন্তু আপনারা সময়ও বাঁচাতে পারেন। একভাবে সুজির পিঠাটা বানিয়ে হাফ আপনারা ভাজা করে নিন আর হাফ দুধের মধ্যে জাল দিলেই দুই ধরনের pitha রেডি হয়ে যাবে। তো এইভাবে আমার সুজির বকফুল পিঠাটা রেডি হয়ে গেছে। আর পিঠেগুলো কিন্তু এতটা ক্রিস্পি হয়েছে যে আমরা দুদিন পর্যন্ত এইভাবেই খেতে পেরেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।